পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ। তাই আমি সবাইকে অনুরোধ করব, আপনারা সমস্ত চক্রান্ত, তৃণমূল বিজেপির অপপ্রচার সমস্ত কিছুকে ব্যর্থ করে আগামী 2026 সালে যে বিধানসভা নির্বাচন আসছে, আমরা আমাদের জোট হোক, আইএসএফ হোক, আমাদের যে প্রার্থী হবে, আমরা যেই পরিস্থিতি আমাদের হোক না কেন, আমরা আমাদের জোটের প্রার্থীকে সবাই ভোট দিয়ে আমাদের প্রার্থীকে আমরা নির্বাচিত করব। আমরা কোনো কারো কথা শুনব না। এবং সবথেকে বড় কথা হচ্ছে, আমরা এখানে যে প্রতিবাদ সভা করছি, হয়তো অনেকে ভাবছে আমরা কিন্তু অন্য আদর্শে আদর্শিত, আমরা এখানে গালিগালাজ করব না, কারো কুকথা বলবো না। আশা করব যারা যারা এখানে চক্রান্ত করার চেষ্টা করছেন এই বাসন্তীতে সাধারণ মানুষের গণতন্ত্রকে নিয়ে, তাদেরকে সাবধান করব। আপনারা সাবধান হয়ে যান, সাধারণ মানুষকে সম্মান দিতে শিখুন, সাধারণ মানুষের গণতন্ত্র অধিকারটা দেওয়ার চেষ্টা করবেন। কারণ গালাগালি করার জন্য অনুব্রত আছে, শাহজাহান শেখ আছে, শওকতরা আছে, তারা গালাগালি দেবে, আমরা কোনোদিন সেই পথে যাব না। আমরা চেষ্টা করব আপনাদের সঙ্গে বন্ধুত্ব সুলভ মনোভাব রেখে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সবাই আমরা কাঁধে কাঁধ দিয়ে দেশ স্বাধীন হওয়ার পূর্বে এবং দেশ স্বাধীন হওয়ার পরে যেভাবে আমরা একসঙ্গে চলতাম সেইভাবে চলবো। পাশাপাশি মন্দিরে, মসজিদে, গির্জায় প্রার্থনা হবে, মসজিদে আজান হবে, মন্দিরে শঙ্খধ্বনি বাজবে, ঘন্টা বাজবে, আমরা সবাই শান্তিতে বসবাস করব। এই আশা, এই আকাঙ্ক্ষা রেখে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে উপস্থিত সবাইকে আন্তরিক ধন্যবাদ। সেই সঙ্গে সভাপতি ও সঞ্চালক আমাদের অনির্বাণ তলাপাত্র মহাশয়কে ধন্যবাদ জানাই। উপস্থিত আছেন আমাদের জেলার কর্ণধার এবং জেলা প্রেসিডেন্ট মাননীয় আব্দুল মালেক মোল্লা মহাশয়। উপস্থিত আছেন বাসন্তী ব্লক এবং বিভিন্ন অঞ্চল থেকে আগত বহু নেতৃত্ব, সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকের আলোচনা বা আমাদের প্রতিবাদ সভা সম্পর্কে দু চার কথা বলবো। সময় খুব সংক্ষেপ। সাথে সাথে এই বাজারে যে ব্যবসায়ী সমিতি আছে, যে ব্যবসায়ী বন্ধুরা আছে, তারা যে সহযোগিতা করেছে এবং প্রশাসনের বন্ধুরা আমাদের যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আমরা তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং মা ও বোনেরা যারা আছে তাদেরকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের আলোচনা সম্পর্কে দু চার কথা আপনাদের সামনে রাখব।
বিশেষ করে আজকের এই প্রতিবাদ সভা কেন আমাদের বুঝতে হবে। আমরা মনে করছি দল আছে, মিটিং করতে হয়, মিছিল করতে হয়, তাই করছি। না বন্ধু, আমরা ঠিক বুঝতে পারছি না, যেহেতু আমরা কোনো ক্রমে হয়তো কোনো নিরাপদ আশ্রয়ে আছি বলে আমরা বুঝতে পারছি না, কিন্তু দেশ আজ অগ্নিগর্ভ অবস্থা। কারণ রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যে রাজনীতি করছে, যে রাজধর্ম পালন করছে, সরকারের যে দায়িত্ব, সরকারের যে কাজ, তার বহির্ভূত সমস্ত কিছু আপনারা সংবাদ মাধ্যমেও দেখছেন। আশা করি আজকের দিনে মানুষ, আমরা সবাই আমাদের শুভবুদ্ধি সম্পন্ন, আমরা প্রত্যেকেই প্রতিনিয়ত সারা দেশে তথা সারা বিশ্বে কোথায় কি হচ্ছে আমরা কম বেশি সবাই খবরটা আমাদের কাছে আসে। সেজন্য এখানে বেশি কিছু বলার নয়। আজকের আমাদের এই প্রতিবাদ সভা, এখান থেকেই আমাদের শপথ নিতে হবে। কেন্দ্রে বিজেপি সরকার এবং রাজ্যে তৃণমূল সরকার, এই দুটো মিলিয়ে হয়েছে বিজেমূল। এই বিজেমূল সরকারকে আমাদের চিহ্নিত করতে হবে, কারণ আমরা যে স্বাধীনতার 50 বছর পরেও যে ভ্রাতৃত্ব বোধ ছিল সমস্ত সম্প্রদায়ের মধ্যে, আমাদের তিল তিল করে এরা সব শেষ করে দিতে চলেছে। আজকের আমরা হয়তো মুখেই বলছি যে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, কিন্তু আমাদের মধ্যে এমন বীজ ছড়াচ্ছে, এমন বীজ রোপণ করছে আমাদের মধ্যে, আগামী দিনে আমরা অস্থিরতা বোধ করব, আমরা একসঙ্গে থাকতে পারবো না। তাই আমাদের সেই একসঙ্গে থাকার এবং শান্তিতে থাকার জন্য আমাদের সামনে আবির্ভাব হয়েছে।